আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বরাবর মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার আর ইউনিক একটি রেসিপি, চিকেন মোগলাই রেসিপি। আশা করি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর আশা করব পুরো রেসিপি জুড়ে আমার পাশে থাকবে। মূল উপকরণে চলে এসেছি। তো চিকেন মোগলাইয়ের জন্য অবশ্যই এখানে চিকেন লাগবে। বুকের যে মাংসটা, মুরগির মাংসটা, একদম বনলেস যে চিকেনটা, সেটা আমি বড় পিস থেকে এক পিস নিয়েছি। আর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, অফ ক্যামেরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ হবে, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, দু টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব রান্নার তেল। হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আর এখানে আমার কিন্তু আড়াইশো গ্রাম মতো বনলেস চিকেন ছিল। তো মশলাটা কিন্তু চিকেনের পরিমাণ বুঝে দিতে হবে, চিকেন কম বেশি হলে সেই অনুসারে মশলাটা ব্যবহার করতে হবে। আমার এখানে আড়াইশো গ্রাম ছিল, আমি সেই অনুসারে মশলাটা দিয়েছি। ম্যারিনেট করা হয়ে গেছে, ঢাকা দিয়ে চিকেনটাকে আমি রান্না করে নেব। তো চিকেনটা ওদিকে রান্না হতে থাক, এদিকে আমি মোগলাইয়ের জন্য যে আটার ডোটা সেটা তৈরি করে নেব। এখানে আমি দু কাপ আটা নিয়েছি, সংগ্রহে ময়দা থাকলে ময়দা দিয়েও করতে পারো। এক চা চামচ লবণ দিচ্ছি, দু টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিচ্ছি, এক টেবিল চামচ থেকে একটু বেশি হবে, দু টেবিল চামচ হবে না। হাত দিয়ে ভালোভাবে আটা, লবণ, তেলটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে যাতে দলা পেকে যায় এমনভাবে আটার মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এবার এখানে গরম পানি দিচ্ছি, কুসুম গরম পানি দিয়ে আটার ডোটা তৈরি করে নিব। আটাটা মাখা হয়ে গেছে, দেখো সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ঢাকা দিয়ে এক পাশে সরিয়ে রাখবো। এদিকে আমার চিকেনটাও প্রায় হয়ে গেছে, খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে চিকেন থেকে। একটু নেড়ে নিচ্ছি, এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। চিকেন থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে আমি চিকেনটা রান্না করে নিব। এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবারে চিকেনটাকে আমি অনবরত নেড়ে একদম শুকিয়ে ফেলবো, যাতে একেবারে পানি না থাকে। তো গরম মশলা দিয়ে দু মিনিট মতো, দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে দেখো চিকেনটা আমি নেড়ে ছেড়ে একদম শুকিয়ে নেব। তো চারপাশ থেকে তেলটা উঠে গেছে।
আর চিকেনটাও একদম লেগে গেছে, শুকিয়ে গেছে আর কি। দেখো তেলটা কিন্তু ছাড়তে আরম্ভ করেছে। এই পর্যায়ে চিকেনটা তুলে নেব। আর এদিকে যে আটার ময়ানটা তৈরি করে রেখেছিলাম সেটাও মোটামুটি সেট হয়ে গেছে। আবার একটু মেখে নিচ্ছি। এবার আমি এখান থেকে আটার এই ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। মোগলাই তৈরির জন্য কিন্তু রুটিটা একদম বড় বড় করে তৈরি করতে হয়। তো অফ ক্যামেরা রুটিগুলো তৈরি করে নিচ্ছি একদম বড় করে, একেবারে পাতলা না আবার একেবারেই ভারী না, মিডিয়াম করে রুটিগুলো তৈরি করে নিয়েছি। তো পুরুত্বটা আমি আসলে দেখিয়ে দিয়েছিলাম তোমাদের, দেখিয়ে দিচ্ছি আর কি। এবারে অন্য একটি সার্ভিং বল নিয়েছি, ডিম পাটিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটি ডিম ব্যবহার করব, যেহেতু আমার তিনটি মোগলাই হবে, এখানে তিনটি রুটি তৈরি করেছিলাম সেজন্য ডিমও তিনটি ব্যবহার করব। সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। ফাটানো হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচানো, দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ গোলমরিচ গুঁড়ো। সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবারে আমি একটি রুটি আলাদা করে নিচ্ছি আর এখান থেকে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডিমের মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নেব পুরো রুটিতে। তো ডিমটা দেওয়া হয়ে গেছে, আর এদিকে চিকেনটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এখান থেকে পরিমাণ মতো চিকেন দিয়ে দেব। আর চিকেনটা আর একটু ছোট টুকরো করলে ভালো হয়, যে টুকরোগুলো বড় আছে সেই টুকরোগুলো হাত দিয়ে একটু ছোট ছোট করে নিচ্ছি। মাঝখানে চিকেনটাকে সেট করে নিয়েছি। এবার এক পাশ থেকে রুটিটা তুলে নেব, অন্য দিক থেকেও তুলে নিচ্ছি। মাঝখানে একটু আলতো করে চাপ দিয়ে দিচ্ছি যাতে রুটির জোড়াটা যেটা ছুটে না যায়। আবারও বাকি যে দুপাশ ছিল সে পাশ থেকেও দুপাশ থেকে উঠিয়ে নিয়েছি, আলতো হাতে একটু চাপ দিয়ে দিচ্ছি। তো রুটিটা যেহেতু একদম নরম আছে, এটা খুব সহজে লেগে যাবে। চুলায় ফ্রাইং প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর যে মোগলাইটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট অপেক্ষা করব, দু তিন মিনিট মতো অপেক্ষা করেছি। এখন আমি মোগলাইটা উল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম রেখে মোগলাইটা ভাজতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরের অংশটা হবে না। সেজন্য একটু টাইম নিয়ে এপিট ওপিট করে মোগলাইটা তৈরি করে নিতে হবে। তো কোনার অংশটা একটু কাঁচা থাকে, যেহেতু মাঝখানে চিকেন আছে, মাঝখানের অংশটা ফুলা, কোনার অংশটা তেলের মধ্যে খুব একটা লাগে না, সেজন্য আলতো করে চেপে চেপে কোনার অংশটাও ভেজে নিতে হবে।
আর এই চিকেন মোগলাইটা বাজারে কিন্তু কিনতে গেলে হোটেলে, যে কোনো নামি দামি হোটেলে কিনতে গেলে এটা এক থেকে দেড়শো টাকা নেবে। তোমরা বাসায় এভাবে করে খুব সহজেই চিকেন মোগলাই তৈরি করে নিতে পারো, ভীষণ মজাদার হয় কিন্তু। তো আমার এই আজকের রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আসলে আমরা একদিন রেস্টুরেন্ট থেকে এই চিকেন মোগলাইটা কিনে খেয়েছিলাম, তো বাচ্চাদের অনুরোধে বাসায় আজকে তৈরি করলাম। অনেকগুলো টাকাও বেঁচে গেল আর মজাদার খাওয়া হলো। তো একটি মোগলাই আমি কেটে দেখাচ্ছি, ভিতরটা দেখবে কতটা সুন্দর হয়েছে আর বাসার সবাই তৃপ্তি করে খেয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল। দেখো ভেতর থেকে চিকেনটা দেখা যাচ্ছে। তো কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।